বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, হজরত মৌলা আলী রাদিয়াল্লাহু আনহু সকল ইমামদের ইমাম। ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন ও কর্ম কেবল একটি জাতির জন্য নয়, বরং সমগ্র মানবতার জন্য আলো হয়ে থাকে। তাদের চরিত্র, আখলাক, ইলম ও আধ্যাত্মিকতা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে অনুপ্রেরণার শিখা জ্বালায়। হজরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু এমনই একজন মহান ব্যক্তিত্ব, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা, সাহসী সেনাপতি, গভীর জ্ঞানী ও আল্লাহর প্রকৃত অলি। তিনি ইসলামের ইতিহাসে আউলিয়াদের ইমাম হিসাবে সুপরিচিত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের প্রতিটি দিক, শৈশব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য, যুদ্ধক্ষেত্রের বীরত্ব, শাসক হিসাবে ন্যায়নীতি, দরিদ্রদের প্রতি সহানুভূতি, ইলমের গভীরতা এবং আধ্যাত্মিকতার আলোকধারা সব কিছুই এক অনন্য উদাহরণ। এই কারণে তাকে শুধু মুসলিম সমাজ নয়, বরং সমগ্র মানবতার ইতিহাসে বিশেষভাবে স্মরণ করা হয়। জন্ম, পরিবার ও বংশধারা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ৬০০ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, যিনি কুরাইশ বংশের সম্মানিত নেতা এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তার মাতা ফাতেমা বিনতে আসাদ ছিলেন একজন ধার্মিক ও দয়ালু মহিলা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশে জন্মগ্রহণ করায় তিনি ছিলেন একটি মর্যাদাপূর্ণ পরিবারের সন্তান। তবে আল্লাহর পক্ষ থেকে তার জন্য নির্ধারিত ছিল এমন এক দায়িত্ব যা শুধু বংশীয় মর্যাদায় সীমাবদ্ধ ছিল না, বরং তিনি হবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটতম সঙ্গী এবং ইসলামের ভবিষ্যৎ দিক নির্দেশক। ছোটবেলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে বেড়ে ওঠা। আর্থিক কষ্টের কারণে আবু তালেব তার পরিবারের সব সন্তানকে সমানভাবে লালন করতে পারছিলেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব করেন যে আলীকে তিনি নিজের কাছে নিয়ে লালন পালন করবেন। এইভাবেই ছোট্ট আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে বেড়ে ওঠেন। এই সান্নিধ্য ছিল তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। তিনি ছোট থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, ইবাদত, সাদাসিধা জীবনযাপন এবং আল্লাহর প্রতি একাগ্রতার শিক্ষা পান। এর ফলে আলী রাদিয়াল্লাহু আনহু অন্য শিশুদের মতো ছিল না, বরং তার হৃদয় পরিশুদ্ধ, সাহসী এবং দৃঢ় বিশ্বাসে ভরপুর হয়ে উঠেছিল। প্রথম ইসলাম গ্রহণকারীদের একজন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব পেলেন, তখন প্রথমে তার স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ঈমান গ্রহণ করেন। এরপর ছোট্ট আলী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স মাত্র 10 বছর। এখানে একটি বিশেষ বৈশিষ্ট্য হল, তিনি ছিলেন প্রথম কিশোর মুসলিম। শিশু বয়সেই তিনি সাহসের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন এবং কখনও দ্বিধা করেননি। পরবর্তীতে জীবনের প্রতিটি ধাপে তিনি প্রমাণ করেছেন যে তার ঈমান শুধু মুখের কথা নয়, বরং অন্তরের গভীরতা থেকে আসা দৃঢ় বিশ্বাস। সাহস ও বীরত্বের প্রতীক। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের অন্যতম বৈশিষ্ট্য হল তার অদম্য সাহস। ইসলাম যখন শুরুতে দুর্বল অবস্থায় ছিল, তখন কুরাইশরা মুসলমানদের উপর অত্যাচার করত। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু কখনও ভয় পাননি। মদিনায় হিজরতের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র হয়েছিল। তখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় শুয়ে পড়েন, যাতে মুশরিকরা তাকেই মোহাম্মদ মনে করে হত্যা করে। এ দৃশ্য তার অকল্পনীয় সাহসের নিদর্শন। তিনি নিজের জীবনকে ত্যাগ করতে প্রস্তুত ছিলেন শুধু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার জন্য। বদর যুদ্ধের ঘটনা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাহসের প্রকৃত প্রকাশ দেখা যায় ইসলামের প্রথম যুদ্ধ বদরে। তিনি তখনও খুব তরুণ, কিন্তু তলোয়ার হাতে অসীম শক্তি প্রদর্শন করেন। ইসলামের শত্রুদের বিরুদ্ধে তিনি ছিলেন দৃঢ় প্রতিরক্ষক। বদরে বহু কুরাইশ নেতা তার হাতে পরাজিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আজদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ উপাধি দেন। উহুদ যুদ্ধের ঘটনা। উহুদের যুদ্ধে মুসলিমরা প্রথমে জয়ী হয়েছিল, কিন্তু পরবর্তীতে শত্রুরা আক্রমণ করে পরিস্থিতি বদলে দেয়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করেন। তিনি একাই বহু শত্রুর মোকাবেলা করেন এবং তার তলোয়ার থেকে শত্রুরা ভয়ে পালিয়ে যায়। খাইবারের বিজয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের সবচেয়ে আলোচিত বীরত্বপূর্ণ ঘটনা হল খাইবার দুর্গ জয়। মুসলিম সেনারা বারবার চেষ্টা করেও দুর্গ ভেদ করতে পারছিল না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল আমি এমন একজনকে পতাকা দিব যিনি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রসুলও তাকে ভালোবাসেন। পরদিন পতাকা দেয়া হল হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে। তিনি অসুস্থ চোখ নিয়েও যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন। আল্লাহর সাহায্যে তিনি দুর্গ জয় করেন এবং মুসলমানরা বড় বিজয় অর্জন করে। সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের আরেকটি বৈশিষ্ট্য হল সত্যবাদিতা। তিনি কখনও অন্যায়ের কাছে মাথা নত করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিচারকার্য পরিচালনার দায়িত্ব দিলে তিনি সব সময় নিরপেক্ষ থাকতেন। তার বিখ্যাত বাণী, মানুষকে তাদের কর্ম দ্বারা বিচার করো, কথার দ্বারা নয়।
ইবাদত ও আল্লাভীতি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন প্রকৃত ইবাদত গুজার। রাতের অন্ধকারে তিনি কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। তার হৃদয় ছিল আল্লাহর ভালোবাসায় পূর্ণ। যুদ্ধক্ষেত্রে তিনি যেমন ছিলেন সিংহ, তেমনি ইবাদতে ছিলেন বিনয়ী দাস। একবার কেউ তাকে যুদ্ধের সময় আঘাত করে থুতু নিক্ষেপ করে। তিনি তখন আঘাত করতে উদ্যত ছিলেন, কিন্তু হঠাৎ থেমে গেলেন, কারণ তিনি বুঝলেন, যদি এখন আঘাত করেন তবে তা ব্যক্তিগত রাগের কারণে হবে, শুধু আল্লাহর জন্য নয়। এভাবেই তিনি আধ্যাত্মিকতার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেন। অনুপ্রেরণামূলক কিছু ঘটনা। দরিদ্রের প্রতি সহানুভূতি। তিনি নিজে অভাবগ্রস্ত হলেও সর্বদা দরিদ্রদের সাহায্য করতেন, নিজের খাবার থেকেও ভাগ করে দিতেন। আলেম হিসাবে খ্যাতি। তিনি ছিলেন ইসলামের অন্যতম জ্ঞানী সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। অত্যন্ত নম্র স্বভাব। তার সাহস ছিল অদ্বিতীয়, তবুও তিনি সব সময় নম্র থাকতেন। বন্ধুগণ, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের প্রথম অধ্যায় আমাদের শেখায় সাহস, সত্যবাদিতা, আল্লাহর প্রতি আস্থা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা একজন মানুষকে কিভাবে আউলিয়াদের ইমাম বানাতে পারে। তার জন্ম থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বেড়ে ওঠা, প্রথম ইসলাম গ্রহণ, বদর, উহুদ, খাইবার সহ প্রতিটি ঘটনায় আমরা দেখতে পাই এক অনন্য ব্যক্তিত্বের উজ্জ্বল উদাহরণ। তার জীবনের এই অধ্যায় কেবল ইতিহাস নয়, বরং আমাদের জন্য শিক্ষার ভাণ্ডার। আল্লাহর পথে চলতে চাইলে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর চরিত্র ও আধ্যাত্মিকতা আমাদের জন্য দিক নির্দেশনা হয়ে থাকবে চিরকাল। হজরত মৌলা আলী রাদিয়াল্লাহু আনহু আউলিয়াদের ইমাম, দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখেছি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জন্ম, শৈশব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে বেড়ে ওঠা, প্রথম ইসলাম গ্রহণকারীদের একজন হওয়া এবং বদর, উহুদ, খাইবার প্রভৃতি যুদ্ধে তার অসীম সাহস। এবার দ্বিতীয় পর্বে আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা, বীরত্বের অনন্য কীর্তি, জ্ঞান ও হিকমত, দারিদ্র অসহায়দের প্রতি সহমর্মিতা এবং তার শাসনামল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সব সময় সামনে। নবুয়তের শুরুতে তিনি নিজের বয়স, পরিবারের চাপ কিংবা সমাজের ভয়কে তোয়াক্কা করেননি। কিশোর বয়সেই তিনি আল্লাহর রাস্তায় দাঁড়িয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত প্রকাশ্যে শুরু করেন, তখন তিনি তার পরিবারকে আহ্বান জানান। সেখানে আলী রাদিয়াল্লাহু আনহু সাহসের সঙ্গে উঠে দাঁড়ান এবং বলেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে সমর্থন করব, আমি আপনার পাশে থাকব।
এ দৃঢ়তার কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক ভালোবাসতেন, শুধু আত্মীয়তার কারণে নয়, বরং ঈমান, সাহস ও নিষ্ঠার কারণে। বদর, উহুদ, খন্দক ও হুনাইন বীরত্বের কাহিনী। বদর প্রথম যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের অন্যতম প্রধান যোদ্ধা। তিনি অনেক শত্রুকে পরাজিত করেন এবং মুসলিম বাহিনীকে বিজয়ের দিকে এগিয়ে দেন। উহুদ। উহুদের যুদ্ধে মুসলমানরা কঠিন পরীক্ষার মুখোমুখি হয়। অনেক সাহাবী শহীদ হন, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন বাজি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। তার আঘাতের সংখ্যা এত বেশি ছিল যে যুদ্ধ শেষে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন, তবুও মুখে কোনো অভিযোগ ছিল না। খন্দক। খন্দকের যুদ্ধে কুরাইশের শ্রেষ্ঠ যোদ্ধা আমর ইবনে আব্দে ওয়াদ্দু মুসলমানদের চ্যালেঞ্জ করেছিলেন। কেউ তার মুখোমুখি হতে সাহস পাচ্ছিল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে পাঠান। আলী রাদিয়াল্লাহু আনহু খন্দক যুদ্ধে তাকে পরাজিত করেন। এই ঘটনার পর মুসলমানদের সাহস আরও বেড়ে যায়। হুনাইন। হুনাইনের যুদ্ধে মুসলমানরা প্রথমে কিছুটা বিপর্যস্ত হয়ে পড়ে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তখনও দৃঢ়ভাবে লড়াই চালিয়ে যান। তার দৃঢ়তা মুসলমানদের পুনরায় সংগঠিত করে। খাইবারের মহাকাব্যিক বিজয়। খাইবার দুর্গ মুসলমানদের জন্য ছিল সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। বহু সাহাবী চেষ্টা করেও এটি ভাঙতে পারেননি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আগামীকাল আমি পতাকা এমন একজনের হাতে তুলে দেব যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। সকল সাহাবী প্রত্যাশায় ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পতাকা তুলে দেন আলীর হাতে। তিনি তখন চোখের অসুখে ভুগছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখে লালা লাগিয়ে দোয়া করেন আর মুহূর্তেই তার চোখ ভালো হয়ে যায়।
আলী রাদিয়াল্লাহু আনহু পতাকা হাতে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন এবং একাই দুর্গ জয় করেন। এই বীরত্ব ইসলামী ইতিহাসে অমর হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক সম্পর্ক। রাসূল ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সম্পর্ক শুধু পারিবারিক ছিল না, বরং ছিল আধ্যাত্মিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জামাতা হিসাবে গ্রহণ করেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার পর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ পরিবারে পরিণত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে আলী, তুমি আমার কাছে সেই স্থানে আছো যেমন হারুন মুসার কাছে ছিলেন, তবে আমার পরে আর কোনো নবী আসবে না। এই হাদিসে তার মর্যাদা স্পষ্ট হয়ে ওঠে। তিনি ছিলেন নবুয়তের দরজার সবচেয়ে নিকটবর্তী সাহাবী। জ্ঞান ও হিকমতের দিক থেকে উচ্চ মর্যাদা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর আরেকটি বৈশিষ্ট্য ছিল তার গভীর জ্ঞান। তিনি শুধু যুদ্ধক্ষেত্রে নয়, বরং এলমের ময়দানেও ছিলেন অনন্য।
গাদিরে খুমের ঘটনা ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। প্রিয় বন্ধুগণ, গাদিরে খুম, গদিরে খুম ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনা সংগঠিত হয় হিজরতের দশম বছরে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ সম্পন্ন করে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে ফিরছিলেন। এই সময় হাজার হাজার সাহাবী তার সাথে ছিলেন। যাত্রাপথে তিনি খুম নামক এক স্থানে থামেন এবং সেখানে মানুষের সামনে এক ঐতিহাসিক ঘোষণা দেন, যা ইসলামী ইতিহাসে গভীর তাৎপর্য বহন করে। এই ঘোষণার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। প্রেক্ষাপট: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা উম্মার কাছে পৌঁছে দেন। হজ শেষ হওয়ার পর যখন তিনি মদিনায় ফিরছিলেন, তখন মক্কা ও মদিনার মাঝামাঝি জায়গায় একটি জলাশয়ের ধারে গাদিরে খুম নামক স্থানে থামেন। এখানেই আল্লাহর আদেশে তিনি সাহাবাদের সমবেত করেন। ইতিহাসে বর্ণিত আছে, এই সময় প্রায় 1 লাখ সাহাবী হজ সম্পন্ন করেছিলেন এবং তাদের একটি বড় অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফিরছিলেন। ঘোষণা দেওয়ার প্রস্তুতি। গাদিরে খুমের এলাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের কাঁধে চাদর বিছিয়ে একটি মঞ্চ তৈরি করতে বলেন। সাহাবারা সেখানে জড়ো হলেন। গ্রীষ্মের প্রচণ্ড রোদে সবাই মনোযোগ সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে প্রস্তুত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আল্লাহ প্রশংসা করলেন, তার নিয়ামতের কথা স্মরণ করালেন এবং মানুষের ওপর ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা উম্মার কাছে পৌঁছে দেওয়ার গুরুত্ব বর্ণনা করলেন। এরপর তিনি একটি ঐতিহাসিক বাক্য উচ্চারণ করলেন, যা ইসলামী ইতিহাসে অমর হয়ে আছে। তিনি বললেন, হে মানুষ, আমি শীঘ্রই আমার রবের ডাকে সাড়া দেব, অর্থাৎ আমার মৃত্যুর সংবাদ দিলেন। আমি তোমাদের কাছে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। প্রথমটি হল আল্লাহর কিতাব কোরআন, এতে রয়েছে দিক নির্দেশনা ও আলো, তাই তোমরা কোরআনকে আঁকড়ে ধরো। দ্বিতীয়টি হল আমার আহলে বাইত, পরিবার। আমি তোমাদেরকে আহলে বাইতের ব্যাপারে আল্লাহর ভয় করতে বলছি। এরপর তিনি মানুষের সামনে হজরত আলীর হাত ধরলেন এবং উঁচু করলেন, যাতে সবাই দেখতে পায়। মূল ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার যার আমি মাওলা, আলীও তার মাওলা, অর্থাৎ আমি যার নেতা, আলীও তার নেতা। এই ঘোষণার পর তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তাকে ভালোবাসো যে আলীকে ভালোবাসে, আর তাকে শত্রুতা করো যে আলীর শত্রুতা করে। সাহাবাদের প্রতিক্রিয়া। এই ঘোষণার পর সাহাবারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে অভিনন্দন জানালেন। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, অভিনন্দন হে আবু তালিবের পুত্র, তুমি আজ থেকে আমাদের নেতা, মাওলা হয়ে গেছ। এই দৃশ্য ইতিহাসে অত্যন্ত আকর্ষণীয় ও হৃদয়গ্রাহী।
গাদিরে খুমের তাৎপর্য। গাদিরে খুমের ঘটনা ইসলামী ইতিহাসে নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকার। এ ঘটনার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাকে জানিয়ে দেন যে তার মৃত্যুর পর আলী রাদিয়াল্লাহু হবেন মুসলিম সমাজের নেতা ও পথপ্রদর্শক। আধ্যাত্মিক নেতৃত্ব। মাওলা শব্দের অর্থ কেবল রাজনৈতিক নেতাই নয়, বরং আধ্যাত্মিক পথপ্রদর্শকও। তাই আউলিয়ারা আলী রাদিয়াল্লাহু আনহুকে তাদের আধ্যাত্মিক ইমাম হিসাবে মানেন। ঐক্যের শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাকে আহলে বাইতকে ভালোবাসতে ও তাদের অনুসরণ করতে নির্দেশ দেন। এতে মুসলমানদের মধ্যে ঐক্য ও আধ্যাত্মিকতা প্রতিষ্ঠিত হয়। শিয়া ও সুন্নি দৃষ্টিকোণ। গাদিরে খুমের ঘটনাটি উভয় ধারার, অর্থাৎ শিয়া ও সুন্নির ইতিহাস গ্রন্থে উল্লেখিত। সুন্নি মতবাদ। তারা বলেন, গাদিরে খুমের ঘোষণা মূলত হজরত আলীর প্রতি ভালোবাসা ও আনুগত্যের শিক্ষা। শিয়া মতবাদ। তারা বলেন, এটি ছিল আলীর খলিফাতুল মুসলিমিন হওয়ার সরাসরি ঘোষণা। যদিও দৃষ্টিকোণে পার্থক্য আছে, তবে উভয়েই মানেন রাসূল সেখানে হজরত আলীর উচ্চ মর্যাদা ও নেতৃত্বের কথা স্পষ্টভাবে বলেছেন।
আধ্যাত্মিক তাৎপর্য। গাদিরে খুম কেবল একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং আধ্যাত্মিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এখান থেকে আমরা শিখি, আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করতে হলে আহলে বায়েতকে ভালোবাসা জরুরি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর আধ্যাত্মিক নেতৃত্ব ইসলামের মূল ভিত্তি। ভালোবাসা ও আনুগত্য ছাড়া ঈমান পূর্ণ হয় না। আমাদের জন্য শিক্ষা। ১. আহলে বায়তের প্রতি সম্মান। মুসলিম উম্মার জন্য অপরিহার্য হল আহলে বায়তের মর্যাদা রক্ষা করা। ২. নেতৃত্বের মর্যাদা। হজরত আলী রায়ের মতো ন্যায়পরায়ণ, সাহসী ও জ্ঞানী নেতা অনুসরণ করা আমাদের জীবনের আদর্শ। ৩. ঐক্য। ভিন্ন দৃষ্টিভঙ্গি সত্ত্বেও মুসলমানদের ঐক্যবদ্ধ থাকা জরুরি। ৪. ভালোবাসা ও আনুগত্য। আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা ঈমানের অংশ। বন্ধুগণ, গাদিরে খুমের ঘটনা ইসলামী ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীর হাত ধরে উম্মার সামনে ঘোষণা দেন, যার যার আমি মাওলা, আলীও তার মাওলা। এ ঘোষণা মুসলমানদের জন্য একটি চিরন্তন শিক্ষা। আলী রাদিয়াল্লাহু আনহু কেবল একজন সাহাবী নন, বরং আধ্যাত্মিকতার দ্বার, আউলিয়াদের ইমাম এবং মুসলিম উম্মার জন্য চিরকালীন পথপ্রদর্শক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। এই কথার মাধ্যমে বোঝা যায়, যে কেউ ইসলামের গভীর জ্ঞান পেতে চাইবে তাকে আলী রাদিয়াল্লাহু আনহুর দরজা দিয়েই প্রবেশ করতে হবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাণীগুলো আজও আধ্যাত্মিকতার আলো ছড়ায়। যেমন, জ্ঞান সম্পদ অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ জ্ঞান তোমাকে পাহারা দেয় আর সম্পদকে তোমাকেই পাহারা দিতে হয়। ধৈর্য দুই প্রকার, কষ্টের সময় ধৈর্য এবং হারাম থেকে বিরত থাকার ধৈর্য।
দরিদ্র ও অসহায়দের প্রতি সহমর্মিতা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনযাপন ছিল অত্যন্ত সাদাসিধা। তিনি যখন খলিফা হন, তখনও সাধারণ মানুষের মতো কাপড় পরতেন, খাবার খেতেন এবং কখনও রাজকীয় জীবনযাপন করেননি। তিনি বলতেন, আমি কি পেট ভরে খেতে পারি যখন জানি আমার চারপাশে গরিব মানুষ ক্ষুধার্ত? তিনি সর্বদা দরিদ্রদের সাহায্য করতেন, নিজের হাতে শ্রম দিয়ে উপার্জিত অর্থ গোপনে গরিবদের দিতেন। তার খলিফাকালে অনেক মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছিল। খলিফা হিসেবে শাসনকাল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর খলিফাকাল শুরু হয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর। তার শাসনকাল ছিল অনেক চ্যালেঞ্জপূর্ণ। মুসলিম উম্মা তখন রাজনৈতিক অস্থিরতার মধ্যে ছিল। ন্যায়নীতি। তিনি খলিফা হওয়ার পর ঘোষণা করেন, আমি কারও প্রতি পক্ষপাত করব না, আল্লাহর বই এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী শাসন করব। তিনি সত্যিকার অর্থেই একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। সরকারি খাজানার অর্থকে কখনও ব্যক্তিগত কাজে ব্যবহার করেননি। সাধারণ জীবনযাপন। একবার তার ঘরে গিয়ে দেখা যায়, খলিফার আসবাব বলতে একটি মাদুর, একটি পানির কলসি এবং একটি তলোয়ার ছাড়া আর কিছু নেই। তিনি বলতেন, আমার জন্য এই যথেষ্ট। যুদ্ধে নেতৃত্ব। তার শাসনামলে জটিলতা তৈরি হয়। জামে জালিয়াতির ঘটনা, সিফফিন যুদ্ধ এবং অন্যান্য বিভেদ মুসলিম উম্মাকে দুর্বল করে দেয়। কিন্তু আলী সর্বোচ্চ চেষ্টা করেছেন ঐক্য বজায় রাখতে। মানুষের মাঝে ভালোবাসা ও শ্রদ্ধা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন এক নেতা যিনি মানুষের হৃদয় জয় করেছিলেন। গরিব, মজলুম, এতিম সবাই তাকে ভালোবাসত। এমনকি অমুসলিমরাও তার ন্যায়নীতি ও সাহস দেখে শ্রদ্ধা করত। এই পর্বে আমরা দেখলাম, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন শুধু একজন সাহসী যোদ্ধাই নন, বরং গভীর জ্ঞানী, ন্যায়পরায়ণ শাসক এবং দরিদ্রের অভিভাবক। তার জীবনের প্রতিটি অধ্যায় প্রমাণ করে কেন তাকে আউলিয়াদের ইমাম বলা হয়। তিনি ছিলেন সাহসের প্রতীক, কিন্তু বিনয়ের মূর্ত প্রতীকও। তিনি ছিলেন জ্ঞানের দরজা, আবার দারিদ্র্য দূর করার অনন্য উদাহরণ। তার জীবন কেবল ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য এক আলোকবর্তিকা। হজরত মওলা আলী রাদিয়াল্লাহু আনহু, আউলিয়াদের ইমাম, তৃতীয় পর্ব। বন্ধুগণ, প্রথম দুই পর্বে আমরা দেখেছি হজরত আলীর শৈশব থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার অবদান, যুদ্ধক্ষেত্রে বীরত্ব, খলিফা হিসেবে ন্যায়নীতি এবং দরিদ্র অসহায়দের সহানুভূতি। কিন্তু তার জীবনের আরেকটি দিক আছে, যা তাকে শুধু একজন সাহসী যোদ্ধা বা ন্যায়পরায়ণ শাসক হিসেবে নয়, বরং আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখরে প্রতিষ্ঠিত করেছে।
এই পর্বে আমরা আলোচনা করব তার আধ্যাত্মিকতা, তাসাউফে তার ভূমিকা, সুফিবাদের আধ্যাত্মিক সিলসিলা, বিখ্যাত বাণী এবং আমাদের জীবনের জন্য তার শিক্ষাগুলো। আধ্যাত্মিকতার আলো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহসের প্রতীক, কিন্তু তার অন্তরের গভীরে তিনি ছিলেন একজন অতি বিনয়ী দাস। রাতের অন্ধকারে তার চোখ অশ্রুতে ভিজে যেত, কপাল সেজদায় জমিনের সাথে লেগে থাকত। তিনি এমনভাবে আল্লাহর ইবাদত করতেন যে তার বন্ধুবান্ধব বলতেন, যুদ্ধক্ষেত্রে তাকে সিংহ মনে হয়, কিন্তু রাতে তাকে মুসার মতো রোনাজারি করতে দেখা যায়।
তার আধ্যাত্মিকতার মূল ছিল তিনটি স্তম্ভের ওপর। তাওহিদে দৃঢ় বিশ্বাস, আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নয়। ইলমের গভীরতা, আল্লাহর জ্ঞানকে হৃদয়ে ধারণ করা। আখলাকের উৎকর্ষতা, মানুষের সাথে বিনয়, ন্যায় ও ভালোবাসার আচরণ। কেন তাকে আউলিয়াদের ইমাম বলা হয়? তাসাউফের ইতিহাসে প্রায় সব বড় বড় সুফি তরিকার আধ্যাত্মিক সিলসিলা শেষ পর্যন্ত গিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে মিলিত হয়। এজন্য তাকে বলা হয় আউলিয়াদের ইমাম। কাদিরিয়া তরিকা। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার আধ্যাত্মিক শৃঙ্খল আলী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে গ্রহণ করেন। চিশতিয়া তরিকা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির সিলসিলাও আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে যুক্ত। নকশাবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, শাজেলিয়া প্রায় সব তরিকা আলী রাদিয়াল্লাহুর আত্মিক উত্তরাধিকার বহন করে। এটি প্রমাণ করে তার জীবন কেবল রাজনৈতিক বা যুদ্ধের নয়, বরং আধ্যাত্মিকতার শিকড়ও তার ভেতরেই নিহিত। তার কিছু বিখ্যাত বাণী ও হিকমত। হজরত আলী রাদিয়াল্লাহুর কথাগুলো আজও মানুষের অন্তরে অনুপ্রেরণা জাগায়। তার জ্ঞানের গভীরতা এতটাই ছিল যে সংক্ষিপ্ত কিছু বাক্যেই তিনি জীবনের পূর্ণ শিক্ষা দিয়ে দিতেন, যেমন জ্ঞান ও সম্পদ সম্পর্কে। সম্পদ তোমাকে রক্ষা করে না, বরং তুমি তাকে রক্ষা করো, কিন্তু জ্ঞান তোমাকে রক্ষা করে। ধৈর্য সম্পর্কে, ধৈর্য ইমানের অর্ধেক। মানুষের সাথে আচরণ সম্পর্কে, মানুষ তোমার ভাই, হোক সে মুসলিম বা অমুসলিম। মুসলিম হলে সে তোমার ইমানের ভাই, আর অমুসলিম হলে সে মানবতার ভাই। আল্লাহ ভীতি সম্পর্কে, আল্লাহকে সবচেয়ে ভয় করো সেই সময়ে যখন তুমি একা। সততা সম্পর্কে, সত্যবাদিতা মুক্তির পথ, আর মিথ্যা ধ্বংসের রাস্তা। অহংকার সম্পর্কে, অহংকার জ্ঞানের মৃত্যু। হজরত আলী রাদিয়াল্লাহু ও তাসাউফ। তাসাউফের মূল লক্ষ্য হল আল্লাহকে ভালোবাসা, তার নৈকট্য অর্জন, দুনিয়ার মোহ থেকে দূরে থাকা এবং অন্তরকে পরিশুদ্ধ করা। হজরত আলী রাদিয়াল্লাহু এই শিক্ষাগুলোর জীবন্ত উদাহরণ। তিনি বলতেন, তোমার দুনিয়া এমনভাবে কাটাও যেন তুমি চিরদিন বাঁচবে, আর আখিরাতের জন্য এমনভাবে কাজ করো যেন কালই তোমার মৃত্যু হবে।
এই বাণীতে দুনিয়া ও আখিরাতের ভারসাম্য বোঝানো হয়েছে, যা তাসাউফের মূল শিক্ষা। আধ্যাত্মিক কাহিনী। একবার হজরত আলী রাদিয়াল্লাহু নামাজে দাঁড়িয়েছিলেন। তার পায়ে একটি তীর লেগে যায়। লোকেরা সেটি বের করতে চাইল, কিন্তু যন্ত্রণার কারণে তা সম্ভব হচ্ছিল না। তখন তিনি বললেন, আমার নামাজ শুরু করো। নামাজে দাঁড়িয়ে তিনি এত গভীর খুশুতে ডুবে গেলেন যে লোকেরা সহজেই তার পা থেকে তীর বের করে ফেলল, অথচ তিনি কিছুই টের পেলেন না। এটি প্রমাণ করে আল্লাহর সাথে তার অন্তরের সংযোগ কতটা দৃঢ় ছিল। তার শাহাদাত। হজরত আলী রাদিয়াল্লাহুর জীবনের শেষ অধ্যায় ছিল অত্যন্ত কষ্টদায়ক। 40 হিজরির রমজান মাসে তিনি কুফার মসজিদে ফজরের নামাজ পড়াতে গেলে খারেজিদের একজন তাকে আঘাত করে। গুরুতর আহত হওয়ার পর কিছুদিন চিকিৎসার পর তিনি শাহাদাত বরণ করেন। তার মৃত্যুর পর মুসলিম উম্মা কাঁদতে থাকে, কারণ তারা হারায় এক আধ্যাত্মিক পথপ্রদর্শক, এক সাহসী নেতা এবং এক ন্যায়পরায়ণ শাসককে। আমাদের জীবনের জন্য শিক্ষণীয় বিষয়। হজরত আলী রাদিয়াল্লাহুর জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, যেমন সাহস, সত্য ও ন্যায়ের পথে দাঁড়াতে হবে যত বড় বিপদই আসুক না কেন। জ্ঞান, জ্ঞানই প্রকৃত সম্পদ, তাই আমাদের ইলম অর্জনে মনোযোগী হতে হবে। ধৈর্য, কষ্ট, দারিদ্র্য কিংবা পরীক্ষার মুহূর্তে ধৈর্যই হল মুক্তির চাবি। ভালোবাসা, মানুষের সাথে ভালো ব্যবহার, মমতা ও ন্যায়পরায়ণতা ইমানের অংশ। আধ্যাত্মিকতা, শুধু বাহ্যিক আমল নয়, অন্তরের পরিশুদ্ধিও জরুরি। হজরত আলী রাদিয়াল্লাহুর জীবনী তিন পর্বে আলোচনা হল। তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা, প্রথম দিকের মুসলিম, ইসলামের সিংহ, গভীর জ্ঞানী, ন্যায়পরায়ণ খলিফা এবং আধ্যাত্মিকতার মহান শিক্ষক। তার জীবন আমাদের শেখায় সাহস ও বিনয়, জ্ঞান ও ন্যায়, আধ্যাত্মিকতা ও মানবপ্রেম একসাথে একজন মানুষকে কিভাবে আউলিয়াদের ইমাম বানাতে পারে। আজকের যুগে যখন আমরা দুনিয়ার মোহে বিভ্রান্ত, তখন হজরত আলী রাদিয়াল্লাহুর বাণী ও জীবন আমাদের পথ দেখায়। তার ইলম, সাহস, ধৈর্য ও আধ্যাত্মিকতা যদি আমরা হৃদয়ে ধারণ করি, তবে আমাদের জীবন আল্লাহর নৈকট্যে পৌঁছে যাবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন, আর নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওতে যে ছবিগুলো ব্যবহার করা হয়েছে তা সবই কাল্পনিক, এআই দিয়ে জেনারেট করা, তাই ছবিগুলোকে আসল ভেবে কেউ ভুল করবেন না। তারপরেও যদি কোনো ভুল হয়ে থাকে, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।